উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমার গলার অবস্থা খুব একটা ভালো না, এজন্য প্রথমে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। এবং এখানে আমার গুরুজন যারা আছেন, মাননীয় প্রধান অতিথি থেকে শুরু করে এখানে যতজন শিক্ষক আছেন সবাইকেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে আমার মতো এত ক্ষুদ্র একটা মানুষকে আজ এত দূর থেকে এতগুলো মানুষ এক্সপেক্ট করেছে বা আশা করেছে যে আমি হয়তো তাদেরকে বা এই শিক্ষার্থীদেরকে যারা আছে তাদেরকে কিছু একটা হয়তো শেখা অনেক কাজে লাগবে। এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং এখানে উপস্থিত হয়েছ তোমাদেরকেও মন থেকে কৃতজ্ঞতা, কেননা শনিবার সকালটা আমার কেমন যায় সেটা আমি যদি একটু শুরু করি। আমি শনিবার সকালটা সপ্তাহের বাকি দিনগুলো থেকে কিছুটা ব্যস্ততা মুক্ত থাকে, এই কারণে উঠি খুব দেরিতে। সেখানে তোমরা এত সকাল সকাল চলে এসেছো, এটা একটা বেশ প্রশংসা করার মতোই ব্যাপার। অনেকেরই চোখ মুখ শুকনো মনে হচ্ছে। আমি যখন সম্মানিত অতিথিদের কথা শুনছিলাম তখন খেয়াল করছিলাম অনেকেই একটু নার্ভাস মনে হচ্ছে যে না জানি কি প্রশ্ন আসে, না জানি কি আজকে লিখতে হয়, পারবো কিনা। অনেকের স্বপ্নগুলো শুনতে সহজ করে বলি, কুইজটা একদমই ভয় পাওয়ার মতো কিছু না। মাননীয় এসিল্যান্ড ম্যাম যেটা বললেন যে কুইজ মানুষকে আত্মবিশ্বাসী হতে শেখায়। সুতরাং যখন আমরা কুইজ করব আমরা আশা করব যে আমরা একজন আগের দিন আমি যে মানুষটা ছিলাম তার থেকে আজকে আমি আরেকটু আত্মবিশ্বাসী হব। কেন? কারণ হচ্ছে আমি আজকে নতুন কিছু একটা শিখছি, সেটা যত ছোটই হোক। যখন আমি প্রতিদিন একটা কিছু নতুন শিখব, তিনশো পঁয়ষট্টি দিন পর আমি একটা এমন একজন মানুষ হব যে তিনশো পঁয়ষট্টিটা নতুন তথ্য জানে। এবং আমরা যখন প্রতিটি বসন্ত পার করব জীবনের, এই ছোট ছোট আমাদের যে চেষ্টাগুলো, এগুলো একটা বড় মহিরুহ, একটা বট বৃক্ষের রূপ নেবে। সে কারণেই আমি মনে করি, বা আমি যে প্ল্যাটফর্মে আছি ঢাকা ইউনিভার্সিটি কুইজ সোসাইটি, এটি আমাকে সবসময় এটি শিখিয়েছে যে জ্ঞান তৃষ্ণাই প্রজ্ঞার ভিত্তি। আমাদের কুইজ সোসাইটির স্লোগান হচ্ছে এটা, জ্ঞান তৃষ্ণাই প্রজ্ঞার ভিত্তি। আমাদেরকে কখনো শেখানো হয়নি যে তুমি ঘন্টার পর ঘন্টা পড়া নিয়ে পড়ে থাকো, তুমি ঘন্টার পর ঘন্টা কোনো একটা স্পেসিফিক জিনিস নিয়ে শিখো। আমাদেরকে শুধু এটুকুই বলা হয়েছে, তুমি তোমার চেষ্টাটা চালিয়ে যাও, তুমি কখনো হাল ছেড়ো না, একটা না একটা সময় সেটা তোমার কাজে লাগবেই। অনেক ভারী ভারী কথা হয়ে গেছে, এখন আমি উপস্থিত সবাইকে একটা খুব সহজ প্রশ্ন জিজ্ঞেস করি। আমার যে তরুণ বন্ধুরা আছো তাদের জন্যই বেশি আশা করব তারা উত্তরটা দিতে পারবা। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অ্যাবসলিউটলি রং, সবার উত্তর ভুল। শ্রীলঙ্কার জাতীয় ফুলের নাম কি? এখন শ্রীলঙ্কার জাতীয় ফুলের নাম শাপলা না, নীল শাপলা। তাহলে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? Absolutely right. আপু তোমাকে ধন্যবাদ, এবং এখানে একজন স্যার বলেছেন তাকেও ধন্যবাদ। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কিন্তু সাদা শাপলা। এবং আমি ছোট করে বলে রাখি এই বিভাজনটা কেন, কেননা বাংলাদেশে দু ধরনের শাপলা হয়, এর মধ্যে সাদা শাপলাটার প্রতীকী অর্থ এটা দাঁড়ায় যে সাদার যে স্বচ্ছ বা সাদার যে পবিত্র ভাব, সেটা দেশের সব মানুষকে একটা শাপলা ফুলের পাপড়ির মতোই একত্রিত রাখবে, সেই কারণেই সাদা শাপলাকে বাংলাদেশের জাতীয় ফুল হিসেবে গণ্য করা হয়। এই সামান্য তথ্যটা জেনে এখন আমাদের কি লাভ হলো? আমরা কি অনেক বড় কিছু হয়ে গেলাম? একদমই না। কিন্তু যেই ব্যাপারটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আমি প্রতিদিন যেন কিছু না কিছু শিখি, এবং শুধু শিখলে কিন্তু হবে না। যেমন আমি অনেক কিছু শিখলাম, সেটা আমি নিজের মধ্যে নিয়ে বসে আছি, তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। আমার সেই শিক্ষা বা আমার যে জ্ঞান বা আমার যে মূল্যবোধ, সেটা কিন্তু অন্য মানুষদের যেন আমি শিখাতে পারি। যেমন এখানে তোমার সিনিয়র যারা শিক্ষকরা আছেন, যে প্রবীণ ব্যক্তিরা আছেন এই গ্রামের, তাদের থেকে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারো। কেননা তাদের একটা জিনিস বেশি আছে যেটা তোমাদের নাই, সেটা কি? এক্স্যাক্ট। তোমাদের একটা গল্প মনে আছে কিনা, এক অনেক বড় জ্ঞানী ব্যক্তি, সে হচ্ছে সবকিছু জানে পৃথিবীর। সে একদিন একটা গ্রামে যাবে, তো সে নদী পার হবে, একজন বৃদ্ধ মাঝি, সে নৌকা পার করবে, তো তাকে তার জামা কাপড় ময়লা, শতছিন্ন, নোংরা, তাকে দেখে বলছে এর সাথে একই নৌকায় আমি উঠবো, কেমন যেন তার একটু আত্মগরিমায় লাগছে। নদীতে উঠলো, নদী পার হওয়ার জন্য নৌকায় উঠলো। নদী ঠিক মাঝপথে যখন তারা, তখন বিশাল একটা ঝড় উঠলো, নৌকা ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে এমন অবস্থা। মাঝি সরল মনের মানুষ, সে জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞেস করলো, স্যার আপনি একটু কষ্ট করে সাঁতার করে আমার কাছে আমার সাথে চলে আসেন না স্যার, অল্প একটু জায়গা বাকি আছে। উনি বললেন আমি তো সাঁতার পারি। তখন প্রৌঢ় মাঝি বললেন, স্যার আপনি হয়তো দুনিয়ার অনেক কিছুই জানেন, কিন্তু সেটা বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ ঘটাতে হয় তা কিন্তু স্যার আপনি আমার থেকে কম জানেন। তো এই ব্যাপারটা আমাদের জন্য খুব বড় শিক্ষণীয় বিষয় বলে আমার মনে হয়, যে আমরা যদি শুধু শিখেই যাই শিখেই যাই তাহলে কিন্তু চলবে না, আমাদের সেটা বাস্তব জীবনে প্রায়োগিক ক্ষেত্রে আমাদের প্রয়োগটা ঘটাতে হবে। আমি যদি একটা ছোট্ট তথ্য জিজ্ঞেস করি আপনাদেরকে, কালীগঞ্জ করিমউদ্দিন পাবলিক পাইলট উচ্চ বিদ্যালয় এটা প্রতিষ্ঠিত হয়েছে কবে? অ্যাবসলিউটলি উনিশশো উনষাট। আপনাদের স্কুল যিনি প্রতিষ্ঠা করেছেন, যেই কালীগঞ্জের কৃতি সন্তান, উনি প্রথম কালীগঞ্জে একটি শহীদ মিনার নির্মাণ করেছিলেন, তার নাম কি আপনারা কেউ জানেন?
আপনাদের জন্য একটা হাততালি। আপনারা এর মধ্যেই দেখেন যে আমরা যখন ছোট ছোট তথ্যগুলো জানছি আমাদের কি হচ্ছে। একটা সময় আপনারা স্টেজের এই পাশে থাকবেন, আপনারা এরকম নতুন কাউকে কোনো কিছু শেখাবেন, আপনাদের আরো অনেক অনুজ আসবে। সো এই জ্ঞান চর্চার যে ধারাটা সেটা যেন আমরা শুধু ঢাকা কেন্দ্রিক না হয়, শুধু কালীগঞ্জ কেন্দ্রিক না হয়, বরং এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রত্যেকটা জায়গা জুড়ে, প্রত্যেক ইঞ্চি জুড়ে যেন আমরা এই স্মার্ট বাংলাদেশের কনসেপ্টটা স্থাপন করতে পারি। সেই উদ্দেশ্য নিয়েই আজকে আমাদের এই শিক্ষাঞ্চল কালীগঞ্জ কুইজ উৎসব দুই হাজার চব্বিশে যারা যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা। এখন আসি আপনাদের মূল প্রশ্নে, যে কুইজ ব্যাপারটা আসলে কি। আচ্ছা, আপনারা কেউ কি আমাকে বলতে পারেন যে কুইজ শব্দটা আসলে কোথা থেকে এসেছে? কেউ কি ধারণা করতে পারেন? কেউ কি অনুমান করতে চান? ভুল হোক, কোনো সমস্যা নেই, আমরা ভুল দিয়েই শিখি। আচ্ছা, আমাদের একজন বন্ধু বলেছেন অ্যারাবিক, আর কেউ? গ্রিক। Interesting answer. আর কেউ? ফ্রেঞ্চ। আচ্ছা, আমি উত্তরটা বলে দিচ্ছি। উত্তরটা খুব অবাক করা কিংবা মজার লাগতে পারে আপনাদের কাছে। কুইজ শব্দের অর্থ হচ্ছে অনর্থ। কেন? বিশ্লেষকরা নানাভাবে আতিপাতি খুঁজেও চেষ্টা করেছেন যে কুইজের মানে যে উদ্ভূত হয়েছে কোথা থেকে সেটার একটা সঠিক তথ্য খুঁজে বের করার। বেশিরভাগ বিশ্লেষণ যেটাতে একমত হয়েছেন সেটা হচ্ছে সতেরোশো দশকের শেষ দিকে আয়ারল্যান্ডের ডাবলিন শহরে রিচার্ড ডালি নামক একজন ভদ্রলোক ছিলেন। উনি হচ্ছে সারাদিন কোনো কাজ টাজ করতেন না, সবার সাথে হাসি ঠাট্টা করে বেড়াতেন, খুব মজার মানুষ ছিলেন। তো একদিন উনি বন্ধুদের সাথে বাজি ধরে বসলেন যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ইংরেজি ভাষায় প্রচলিত না এরকম একটা শব্দকে রাতারাতি জনপ্রিয় করে তুলব আমার এই ডাবলিন শহরে। এবং মজার ব্যাপার হচ্ছে ওই বাজিটা তিনি জিতেছিলেন। কেউ কি ধারণা করতে পারেন সেই শব্দটা কি ছিল? এক্স্যাক্টলি। সো এই ধারণাটার সাথে আমরা বর্তমানকালের কুইজকে কিভাবে রিলেট করতে পারি, সেটা হচ্ছে আমরা এখন কিন্তু রিচার্ড ডালি যে কাজটা করেছেন তা পুরোপুরিভাবে করি না, কিন্তু তার যে চিন্তাধারা যে নতুন একটা শব্দ সে খুঁজে বের করবে, সেটা সবার মধ্যে পরিচিত করবে বা মানুষের মধ্যে কৌতূহল জাগ্রত করবে, সেই লক্ষ্যটা কিন্তু আমরা আজও লক্ষ্য পূরণ করার চেষ্টা করে থাকি। শোয়েব ভাই বলেছিলেন যে কুইজ অনেক ধরনের হতে পারে বা অনেক ধরনের কুইজ আমরা করি। এটা সবচেয়ে বেসিক বা সবচেয়ে আহ, জনপ্রিয় যে ধারাটা সেটা হচ্ছে রিটেন কুইজ। রিটেন কুইজটাকে আমরা অনেক সময় একাডেমিক কুইজও বলে থাকি। সেটা হচ্ছে আমরা কিছু প্রশ্ন আপনাদেরকে দেব এবং আপনারা সেই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর করবেন। যেমন আমি যদি আজকের কথা বলি, আজকে আপনাদেরকে দুই ধরনের কুইজ খেলতে হবে। আমি এটাকে একটা খেলাই বলি সবসময়, কেননা এটা আপনাদের যেমন মানসিক দক্ষতার একটা পরিচয়ক, একই সাথে মাননীয় এসিল্যান্ড ম্যাম যেটা বললেন, অনেককে পিছে ফেলে আপনার যে জ্ঞান উন্বেষিত হওয়ার যে ধারাটা, সেটাও কিন্তু এখানে আপনার জাহির করতে হয়। একক কুইজ, দলগত কুইজ, দুটোতেই আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনাদেরকে পঁচিশটা প্রশ্ন দেওয়া হবে। সে পঁচিশটা প্রশ্ন আপনাদেরকে যে খাতায় দেওয়া হবে সেই খাতার প্রত্যেকটা প্রশ্নের পাশে উত্তর লিখতে হবে। কেউ যদি